আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত আশা করি সকলে ভালো আছেন দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা বিনোদন আপনারা অনেকে আমাকে নব দিয়েছিলেন এবং অনেকে কমেন্ট করেছিলেন যে বর্তমানে আমরা ইউরোপের কাজ করছি কিনা তারপর অনেকেই জানেন যে বিগত কিছুদিন আগে আমি বলেছিলাম যে ইউরোপের কাজ বর্তমানে আমাদের স্টপ আছে কারণ আমাদের অনেক কাজ জুড়ে যে কাজগুলো আমরা কমপ্লিট করে তারপর আমরা ইউরোপের কাজ দেব আমরা কিন্তু নতুন করে আবার ইউরোপের কাজ দিচ্ছি সার্বিয়া এবং বেলারসিয়া আপনি ওয়ানলি একশো বিশ ওয়ার্কিং ডেসের মধ্যে সার্বিয়াতে পৌঁছাতে পারবেন আমাদের মাধ্যমে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আপনাদেরকে সার্বিয়ার এক বছরের ওয়ার্ক পারমিট ভিসা দেবেন ইনশাল্লাহ কিন্তু আপনাদেরকে আমরা কোনো জব দিতে পারবো না আমরা ওয়ার্কিং ভিসা দিয়ে আপনাদেরকে সার্বিয়াতে পৌঁছে দেব এক বছরের ওয়ার্কিং ভিসা আপনি পাবেন কিন্তু জব পাবেন জব কেন পাবেন না এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই আমাকে নোট দিয়েছেন বা এর আগে একটা ভিডিও দেখেছিলেন আমি ছেড়েছি জব না দেওয়ার কারণটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে আমাদের মাধ্যমে যারা গেছেন তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা কাজগুলো খুব খারাপ করেছেন কারণ আপনারা যে কোম্পানিতে কাজে গিয়েছিল কোম্পানি থেকে ভেঙে গিয়ে পরবর্তীতে যে লোকগুলো যাবে। তাদের জন্য অনেক সমস্যা ডেকে এনেছে আমরা দীর্ঘদিন ধরে যে লোকগুলো পাঠিয়েছি এই লোকগুলো কোম্পানিতে কাজ না করে দিন থেকে থেকে ওখান তারা ভেগে গিয়েছে যে কারণে কোম্পানিতে আমরা বর্তমানে কাজ দিচ্ছি না এবং আমরা শুধু ভিসা ভিসা দিয়ে দিয়ে এক বছরের ওয়ার্কিং আপনাকে সার্বিয়াতে পৌঁছে দিচ্ছি আপনি চাইলে দ্রুত সময় স্বল্প খরচে সার্বিয়াতে আমাদের মাধ্যমে যেতে পারবেন পাশাপাশি আমরা কিন্তু বেলারুসের কাজ করছি আপনারা বেলারুস যেতে পারবেন কিন্তু বেলারুস সরাসরি কোম্পানি ভিসা এবং কারসহ সহ আপনাদেরকে দিচ্ছে দিচ্ছেন তাই আপনারা যারা বিভিন্ন এজেন্সিতে খালি জমা দিয়ে ধরা খেয়েছেন ঘোরাফেরা করছেন বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না আমাদের মাধ্যমে ফাল জমা দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ইনশাল্লাহ গ্রান্টি সহকার যেতে পারবেন কারণ আমাদের এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার আছে তাদের তত্ত্বাবধায়নে হয়তো শতভাগ গ্রান্টি সহকারে আমরা প্রত্যেকটা ফাইল প্রসেস করে থাকি এবং আমরা সরাসরি কন্টাক্ট করি তারপর কাজ করে থাকি যাতে করে আমাদের প্রত্যেকটা ফাইল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট এবং আমাদের ভিসার এই সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা অনেক ভিসা পেয়েছি অনেক ফ্লাইটও দিয়েছি ইনশাআল্লাহ আপনারা যেতে পারবেন আমাদের মাধ্যমে সকলকে ধন্যবাদ যারা সার্ভি এবং যেতে আগ্রহী বিশ্বস্তর মাধ্যম পাচ্ছে না আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে সার্ভে এবং বেলারস পৌঁছে দেবো সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ